অন্যদের থেকে এই কর্মসূচির বিশেষত্ব কি আলাদা, একটু যদি বিস্তারিত বলেন।
এটা একটা কনফারেন্স যেটা অর্গানাইজ করেছেন বেঙ্গল ইউরোলজিক্যাল সোসাইটি, তার সাথে in association with Samaritan Nursing Home. এটা একটা এখানে লাইভ সার্জারি দেখানো হয়েছে অনেকগুলো এবং দারুণ দারুণ সব অ্যাডভান্স লেকচার শোনানো হয়েছে। সার্জারিগুলো যেগুলো দেখানো হয়েছে এগুলো একদম রিসেন্ট অ্যাডভান্সেস ইন ইউরোলজি, মানে যত অ্যাডভান্সমেন্ট হয়েছে সেই অনুযায়ী সার্জারিগুলো করা হচ্ছে এবং সমস্ত উন্নত মানের যন্ত্রপাতি দিয়ে, যাতে পেশেন্টদের বেনিফিটেড হয়। এগুলো শিখে ডাক্তাররা এগুলো করাচ্ছেন, শেখাচ্ছেন, তাতে পেশেন্টরা যাতে বেনিফিটেড হয় এবং Samaritan এবং ইউরোলজিক্যাল সোসাইটি জিনিসটাকে আরও আগে নিয়ে যেতে পারবেন। এতে পেশেন্ট বেনিফিট হবে, নলেজ শেয়ারিং হবে, তাতে এই জন্যই কনফারেন্সটা অন্য দিক থেকে ইউনিক। এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এখানে অনেক কিছু শেখার আছে, এখানে অনেক কিছু জানার আছে। এই যে লাইভ সার্জারি যেগুলো বললাম হলো, এতে এগুলো পেশেন্টদের উপর প্রয়োগ করে হুম তাহলে জুনিয়র সার্জনরাও বেনিফিটেড হবেন, পেশেন্টরাও বেনিফিটেড হবেন।
আপনার পুরো নাম এবং ডেজিগনেশন।
আমি ডক্টর সোমনাথ দে, আমি একজন পেশায় অর্থোপেডিক সার্জন, কিন্তু আমি Samaritan নার্সিংহোমের ওয়ান অফ the directors.